নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। শহীদ রশিদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহ পাকের শুকর যে মাওলাই কারীম আপনাকে আমাকে দামি এক মাজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন এবং আল্লাহর পরই যার মর্যাদা তাকে নিয়ে কিছু সময় আলোচনা করার এবং শোনার তৌফিক দান করছেন, এর জন্য শুকরিয়া দেন সবাই বলে আলহামদুলিল্লাহ। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে আলোচনা করা স্বল্প টাইমে অবশ্যই সম্ভব না, এ ব্যাপারে আমরা সবাই ওয়াকেফান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যে কোনো এক দিক নিয়ে আলোচনা করবেন, সেই দিকটাই মহাসমুদ্রে পরিণত হয়ে যাবে। আপনি কোন দিক নিয়ে আলোচনা করবেন, সেই দিকের কোনো শেষ নাই, সীমা নাই। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা আলমের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন। আমার নবী শুধু মানুষের জন্য রহমত নয়, আমার নবী মাখলুকাতের জন্য রহমত। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির জন্য রহমত, আসমানের জন্য রহমত, সূর্যের জন্য রহমত, চন্দ্রের জন্য রহমত, তারকা রাজির জন্য রহমত, বাতাসের জন্য রহমত, মাটির জন্য রহমত, পানির জন্য রহমত। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উটের জন্য রহমত, গরুর জন্য রহমত, জানোয়ারের জন্য রহমত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু মুসলমানদের জন্য রহমত নয়, আমার নবী তো ইহুদিদের জন্য রহমত, খ্রিস্টানদের জন্য রহমত, হিন্দুদের জন্য রহমত, গোটা মাখলুকাতের জন্য আমার নবী রহমত। আর আমরা আল্লাহর কাছে দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাওলা হে, তুমি দুনিয়াতে আমাদেরকে হাসান রাখো, আখিরাতেও হাসান রাখো, আর এই দুনিয়া এবং আখিরাতে মুক্তি দেওয়ার জন্য জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন।
গোটা দুনিয়ার মধ্যে বহু দার্শনিক এসছে, বিজ্ঞানীরা এসছে, সাহিত্যিকরা এসছেন মানুষদেরকে শান্তি দেওয়ার জন্য। গোটা দুনিয়ার বহু বিজ্ঞানীরা, দার্শনিকরা বহু দর্শন দিয়েছে। হয়তোবা যারা দুনিয়া নিয়ে গবেষণা করছে, আখিরাত নিয়ে তারা গবেষণা করে নেই। যারা পরকাল নিয়ে গবেষণা করছে, দুনিয়া নিয়ে গবেষণা করে নেই। যারা দুনিয়ার নেতৃত্ব প্রদান করেছে, হয়তোবা তারা ধর্মের নেতৃত্ব প্রদান করে নেই। যারা ধর্মের নেতৃত্ব প্রদান করেছে, তারা রাষ্ট্রের নেতৃত্ব প্রদান করে নেই। কিন্তু এমন এক সত্তা, এমন এক মানব, এমন এক ব্যক্তিত্ব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি চিন্তাও করতে পারবেন না যে মসজিদের ইমাম ছিলেন, আবার বদরের ময়দানে তিনি নেতৃত্ব প্রদান করেছেন। যিনি মসজিদের ইমাম ছিলেন, তিনি ওহুদের ময়দানেরও নেতা ছিলেন। যে মসজিদের ইমাম ছিলেন, খন্দকের ময়দানে তিনি নেতৃত্ব প্রদান করেছেন। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম চোখের পানি ঝরিয়েছেন, এইভাবে শরীর থেকে রক্ত ঝরিয়েছেন। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেইভাবে নরম ছিলেন, এইভাবে তিনি গরম ছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষকে যেইভাবে নসিহত করেছেন নরম সুরে, আবার প্রতিবাদ করেছেন গরম সুরে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা মাখলুকাতের জন্য রহমত। আমার নবীর অবস্থাটা কেমন ছিল যা আপনার চিন্তাও করতে পারবেন না। দেখেন, Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke, Rousseau, Karl Marx, Mao Zedong, Abraham Lincoln তো শুধু দুনিয়ার শান্তির জন্য তারা বহু দর্শন দিয়েছে, কিন্তু মৃত্যুর পরে কি হবে, কিয়ামতের অবস্থা সম্পর্কে আলোচনা করে নাই। গুরু নানক, বৌদ্ধদেব, লক্ষ্মী, রাধা, এরা তো ধর্ম সম্পর্কে আলোচনা করেছে, লেকিন রাষ্ট্র সম্পর্কে আলোচনা করে নাই। কিন্তু এমন এক সত্তার কথা আলোচনা করতেছি যে আমার নবী ধর্মের প্রধান ছিলেন, রাষ্ট্রের প্রধান ছিলেন। এক আজীব, তিনি ধর্মের প্রধান ছিলেন, রাষ্ট্রের প্রধান ছিলেন। আমাদের অবস্থা কি? যারা কাপড়ের টুপি পরিধান করি তারা লোহার টুপি পরিধান করি না, আবার যারা লোহার টুপি পরিধান করি তারা কাপড়ের টুপি পরিধান করি না। কিন্তু জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড়ের টুপি পরিধান করেছেন, আবার মাঝে মধ্যে লোহার টুপি পরিধান করেছেন। চিন্তা করতে পারছেন? সমন্বয়। কোন এক ব্যবসায়ী যদি তার আদর্শ খুঁজতে চায়, ব্যবসায়ী হিসাবে আমার নবী সর্বশ্রেষ্ঠ। একজন ব্যবসায়ী ব্যবসায় কিভাবে উত্তীর্ণ হবে, লাভবান হবে, কার থেকে শিক্ষা গ্রহণ করবেন? যান নবীর কাছে যান, জিজ্ঞাসা করেন যে কিভাবে ব্যবসা করব, নবী আপনাকে বলে দিবেন কিভাবে ব্যবসা করতে হবে।
আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চিনছেন কিভাবে যে একজন ভালো লোক, গুণী লোক? আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিধবা হবার পরে অনেক আরব্য মানুষই প্রস্তাব দিয়েছিল তাকে বিবাহ করার, কিন্তু আম্মাজান কারোর সঙ্গে বিবাহ বসেন নাই। বহুত বড় ধনী ছিলেন। আজকে অনেকেই মনে করি ইসলামে মহিলাদের কোনো অধিকার নাই, অথচ আপনি কি দেখেছেন মুসলমানদের মধ্যে বড় একজন ব্যবসায়ী ছিল আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং আমার নবী ব্যবসায়ী জিন্দেগি শুরু হয়েছে তার মাধ্যমে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যবসা করতে গেলেন। আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিগত দিনে ব্যবসায় যেই লাভবান হয়েছিলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে ব্যবসায়ী কাফেলা পাঠাবার কারণে তার লাভ অনেক অংশে বেড়ে গিয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ভালো একজন ব্যবসায়ী ছিলেন। কোন একজন যোদ্ধা যদি কাউকে দর্শন নিতে চায় যে কিভাবে জিতবো, যে তার প্রসেস কি, বিজয় হওয়ার পদ্ধতি কি, কৌশল কি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করেন কিভাবে জিততে হবে। আপনি কি দেখেন নাই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বুখারীর মধ্যে রওয়ায়াত করছেন, আল হারবু খাদা, যুদ্ধটা কৌশল। দেখেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করবেন মদিনার দিকে, অথচ তিনি চলে গেছেন গারে সাওরের দিকে, মদিনা থেকে উল্টা দিকে। গারে সুর তো মদিনার দিকে না, নবী তো যাবেন মদিনার দিকে, চলে গেছেন উল্টা দিকে। এটার নাম কৌশল। প্রথম জীবনের হিজরত, প্রথম হিজরত করতেছেন, কাফেররা তার পিছনে ধাওয়া করবে, তাকে হত্যা করার চেষ্টা করবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওরা জানে যাবে মদিনার দিকে, কিন্তু নবী চলে গেছে উল্টা দিকে। একদিন দুই দিন না, তিন দিন সেখানে অবস্থান করতেছিলেন। 3 দিন পর্যন্ত কাফেররা মদিনার রাস্তায় রাস্তায় হন্যে খুঁজছে, কিন্তু আমার নবীকে পায় নাই। বাস যখন কাফেররা নৈরাশ হয়ে ফিরে গেছে, এরপর আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিরাপদে তিনি মদিনার দিকে হিজরত করে চলে গেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ভালো একজন যোদ্ধা ছিলেন। আপনারা জানেন যে যোদ্ধাদের সবচেয়ে বড় কৌশল হলো প্রতিপক্ষকে দমন করে দেওয়া, তাদের শক্তিকে রহিত করা। এটা হলো যোদ্ধাদের সবচেয়ে বড় কৌশল। একজন দেখবেন যে কোনো দেশে যুদ্ধ শুরু হলে সংযুক্ত পথগুলি নষ্ট করে দেয়, ব্রিজ ভেঙে দেয়, উৎপাদন স্থান নষ্ট করে দেয়, কারেন্ট এবং যেখানে উৎপাদন হয় সেখানে ধ্বংস করে দেয়। এইটি নিয়ম, যেন প্রতিপক্ষ শক্তিশালী হতে না পারে। অথচ আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথা থেকে রণকৌশল শিখছেন আমি জানি না।
আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলাম গ্রহণ করেন নাই, তিনি তো ফতে মক্কার সময় ইসলাম গ্রহণ করেছেন। আবু সুফিয়ান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে সমরাস্ত্র আনার জন্য সিরিয়ায় গেছেন, বিশাল স্তূপ নিয়ে আসছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস চিন্তা করছেন এগুলো তো আমার বিরুদ্ধে ব্যবহার করা হবে, কাজে আগেই তার শক্তিকে রহিত করতে হবে। নবী আলাইহিস সালাতু দ্বিতীয় হিজরিতে তাকে বাধা দেওয়ার জন্য মদিনার থেকে নেমে পড়লেন। কিন্তু আবু সুফিয়ানও কৌশলী ছিল, সেও ভাবতেছিল যে নিশ্চয়ই মোহাম্মদ আমাকে বাধা দিতে পারে। সে অন্য পথ ধরে চলে গেছে, ওদিকে চিঠি লিখছিল। যাই হোক, ঘটনা লম্বা, আমি সেদিকে যাব না। আবু জাহেলের কাছে যে জলদি আমাকে সাহায্য করো। আবু জাহেল কিন্তু যুদ্ধ করার জন্য আসে নাই, সে কিন্তু আবু সুফিয়ানের কাফেলাকে সাহায্য করার জন্য এসেছিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মোলাকাত করে দিয়েছেন, বদরের ময়দান সমৃদ্ধ হয়ে গেছে, সে সম্পর্কে আপনারা জানেন। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এই কৌশল শিখেছেন যে প্রতিপক্ষকে আগে দুর্বল করতে হবে, নয়তো যুদ্ধে জেতা যাবে না। সেই বদরের ময়দানে আরো সুন্দর একটা কৌশল হয়েছিল। আপনারা জানেন, মুসলমান চারজন এবং কাফের চারজনের মধ্যে মল্লযুদ্ধ হয়েছিল। এর মধ্যে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মল্লযুদ্ধ অবতীর্ণ হয়েছিলেন। আর নবী আলী সাল্লাতু ওয়াস সালামের আদত ছিল, নিয়ম ছিল, কোরবানি প্রথম নিজেই করতেন। আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু তার চাচাতো ভাই, অনেক আপন লোক, জামাতা, এর জন্য কোরবানি হিসাবে তাকে মল্লযুদ্ধের জন্য প্রেরণ করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও তো একটু যুবক ছিলেন, কিন্তু খুব বয়োবৃদ্ধ লোক ছিলেন না, খুব তাগড়া লোক ছিলেন না। তার প্রতিপক্ষ যে ছিল সে খুবই শক্তিশালী এবং নাম করা আরবের যোদ্ধা। আলী রাদিয়াল্লাহু তাআলার সম্মুখীন হলেন। এখন সেই তাগড়া এবং সবচেয়ে বড় রণকৌশলী সে আলী মুর্তজা রাদিয়াল্লাহু বললেন, তুমি আমার সাথে যুদ্ধ করার জন্য আসছো, তোমার মতো ছোট একটা বাচ্চা, তুমি আমার সাথে যুদ্ধ করবা, তুমি আমার সাথে যুদ্ধ করবা, এটা তো সহ্য হয় না। আমি ভাবছিলাম আরো অনেক বড় কোনো যোদ্ধা আসবে, তারা আমার সাথে যুদ্ধ করবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনতেছেন, হঠাৎ তিনি বললেন যে আমি তো ভাবছিলাম তুমি একা আমার সাথে যুদ্ধ করবে, কিন্তু তোমার পিছনে এত লোক কেন? আমি ভাবছিলাম তুমি আমার সাথে একাই যুদ্ধ করবে, কিন্তু তোমার পিছনে এত লোক কেন?
এখন কাফের তো খুব বিরক্ত অবস্থায় যে আমি এত লোক নিয়ে তোমার সাথে কেন যুদ্ধ করতে আসবো, আমি তো একাই তোমার সাথে যুদ্ধ করব। হঠাৎ করে কাফের পিছনের দিকে ফিরছে তাদেরকে হটাবার জন্য। আলী রাদিয়াল্লাহু দেরি করলেন না, সাথে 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 তার মাথাটাকে ধর থেকে আলাদা করে দিস, সাথে সাথে, সময় নেই কোনো। এর নাম কৌশল। অর্থাৎ আলী রাদিয়াল্লাহু বুঝাতে চেয়েছেন যে তোমরা 1000 লোক আসছো, তোমার পিছনে এত লোক কেন? কৌশলটা বুঝছেন? তোমার পিছনে, তার পিছনে বিশাল এক কাফেলা আসিল না আবু জেহেলের, বুঝেন নাই? পিছনে কাফেলা, মাঝখানে মল্লযুদ্ধ। আলী রাদিয়াল্লাহু কি বলছেন? তোমার পিছনে এত লোক নিয়ে আসছো কেন? পিছনে ফিরতে দেরি, কিন্তু মাথা আলাদা করতে দেরি হয়নি। এর নামই কৌশল, এর নামই কৌশল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুদ্ধের জিন্দেগিগুলো যে আলোচনা করে চিন্তা করতে পারবেন না কত বড় রণকৌশলী ছিলেন এবং সাথে সাথে মশওয়ারা কত গুরুত্ব দিতেন। আমি দুই একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। উহুদের ময়দানে যখন কাফেররা আক্রমণ করার জন্য রওনা করছে, খবর পেয়েছে কাফেররা আসবে মদিনা দখল করার জন্য, নবী আলাইহিস সালাম মশওয়ারায় বসছেন কি করা যায়। নবী আলাইহিস সালাম বললেন, না, আমরা মদিনার থেকে বের হয়ে তাদের সাথে যুদ্ধ করব না, আমরা মদিনার মধ্যে থেকে তাদের মধ্যে যুদ্ধ করব। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন জজবার সাথে বলছেন, ইয়া নবী আল্লাহ, না। সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জোশের সাথে বলতেছেন, ইয়া নবী আল্লাহ, না, আমরা মদিনার বাইরে গিয়ে তাদের সাথে যুদ্ধ করব, আমরা মদিনার মধ্যে কেন যুদ্ধ করব? নবীর কি মত ছিল? মদিনার বাইরে যাব না, মদিনার ভিতরে থেকে যুদ্ধ করব। কিন্তু সাহাবারা কি মশওয়ারা দিলেন? মদিনার বাহিরে গিয়ে যুদ্ধ করব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের মতকে ঠিক রাখলেন না, বরং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যে মত ব্যক্ত করেছেন তিনি সম্মতি জ্ঞাপন করেছেন, ঠিক আছে, আমরা মদিনার বাহিরে গিয়ে যুদ্ধ করব। সবাই চলে গেছে, যুদ্ধের প্রস্তুতি নিয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যুদ্ধের পোশাক পরিধান করেছেন। এবার সাহাবারা বললেন, না ইয়া নবী আল্লাহ, আপনি যে পরামর্শ দিচ্ছেন সেইটাই ঠিক আছে, আমরা মদিনার বাহিরে যাব না। এবার নবী কি বললেন? নবীর একবার যুদ্ধের পোশাক পরলে সেই পোশাক আর তারা খুলে না।
যাই হোক, তারপর ঘটনা জানেন, কিন্তু কত বিচক্ষণ ছিলেন তিনি, কত বিচক্ষণ ছিলেন তিনি। আগেই বুঝতে পেরেছেন যে না, মদিনার মধ্যে থেকে যুদ্ধ করা এটা আমাদের জন্য কল্যাণকর। যাই হোক, আরেক উদাহরণ দেব। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু সুফিয়ানের মেয়ে ছিল, আম্মাজান উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উবাইদুল্লাহ ইবনে জাহাশের সাথে তার বিবাহ হয়েছিল এবং তারা মক্কার থেকে হিজরত করে হাবশায় গিয়েছিলেন। উবাইদুল্লাহ ইবনে জাহাশ ঈমানের উপর থাকতে পারেন নাই, সে ইসলাম থেকে খারেজ হয়ে গেছে। আম্মাজান উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিধবা হয়ে গেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই খবর পেয়েছেন আবু সুফিয়ানের কন্যা উম্মে হাবিবা সে বিধবা হয়ে গেছে, নবী আলাইহিস সালাতু দেরি করলেন না, সাথে সাথে বিবাহের পয়গাম পাঠালেন নাজ্জাশির কাছে। আম্মাজান উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশিতে মত্ত, সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব আজকে আমাকে বিবাহ করার পয়গাম পাঠিয়েছেন, এর চেয়ে একজন মহিলার জন্য সুখের আর কোনো খবর হতে পারে না। নাজ্জাশি বিবাহ বন্ধন আবদ্ধ করিয়েছেন এবং নাজ্জাশি অনেক মোহর দিয়েছেন তার তরফ থেকে। নাজ্জাশি বলেছে যে নবীদের বিবাহে মিষ্টি খাওয়ানো হয়, এর জন্য নাজ্জাশির তরফ থেকে বহু মিষ্টি বিতরণ করা হয়েছে, অনেক উপঢৌকন উপহার দিয়ে আম্মাজান হাবিবা রাদিয়াল্লাহু উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনায় প্রেরণ করেছিলেন। ওকিল হয়ে নাজ্জাশি বিবাহ আবদ্ধ করিয়েছিলেন। কিন্তু মজার ব্যাপার হলো এখানে যখন আবু সুফিয়ান শুনতে পেয়েছে যে তার মেয়েকে মুহাম্মদ বিবাহ করেছে, তখন তার মন্তব্যটা কি ছিল? এটি হলো কঠিন কথা, আমি এইটাই বলতে চাই। তখন আবু সুফিয়ান কি বলেছিল? আবু সুফিয়ান বলেছিল যে এই যুবকের সাথে কোনো গোটা দুনিয়ার কোনো যোদ্ধারা জিততে পারবে না, সে একজন রণকৌশলী। বলে কেন এই মন্তব্য কেন করেছেন? দেখেন, আবু জেহেল মারা যাওয়ার পরে সমস্ত যুদ্ধের নেতৃত্ব প্রদান করেছে আবু সুফিয়ান। আবু জেহেল একমাত্র বদরের ময়দানে মুসলমানদের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছে। এরপরে যতগুলি যুদ্ধ হয়েছে মুসলমানদের বিরুদ্ধে, সবগুলি নেতৃত্ব কে দিছে? আবু সুফিয়ান। ওহুদের ময়দানে নেতা ছিল কে? আবু সুফিয়ান। খন্দকের ময়দানে নেতা ছিল কে? আবু সুফিয়ান। ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়া সন্ধির নেতা কে ছিল? আবু সুফিয়ান। সমস্ত যুদ্ধের নেতৃত্ব প্রদান করেছে আবু সুফিয়ান। এখন নবী আলী সাল্লাতু ওয়াস সালামের মূল শত্রুকে হ্যাঁ, আবু সুফিয়ান। এখন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার পরে এখন আবু সুফিয়ান আমার নবীর কি হয়ে গেছে? শ্বশুর হয়ে গেছে। রাজনৈতিক বিবাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক বিবাহের মাধ্যমে আবু সুফিয়ানকে তার বাগে নিয়ে এসেছেন। এর নাম হলো রণকৌশল। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন রণকৌশলের যে কথা বলবো, যদি বলতে থাকি তাহলে আপনি চিন্তা করতে পারবেন না খন্দকের ময়দানের অবস্থা কি হয়েছিল, বদর সুগরার অবস্থা কি হয়েছিল, তবুকের অবস্থা কি হয়েছিল। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফতে মক্কার ইতিহাস যদি আমরা আলোচনা করি তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি গোটা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ যোদ্ধা যদি কেউ থাকে তাহলে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আমি শেষ কথা বলবো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ধর্মের প্রধান ছিলেন, রাষ্ট্রের প্রধান ছিলেন। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানিও ঝরিয়েছেন, শরীর থেকে রক্তও ঝরিয়েছেন। আজকে আমাদের অবস্থা হলো এই, যারা চোখের পানি ঝরাই তারা রক্ত ঝরাই না, আর যারা রক্ত ঝরাই চোখের পানি ঝরাই না। যারা কাপড়ের টুপি পরি তারা লোহার টুপি পরি না, আর যারা লোহার টুপি পরি তারা কাপড়ের টুপি পরি না। যারা নরম হইতে তারা গরম হই না, আর যারা গরম হই তারা নরম হই না। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি যদি আমরা অবলম্বন করতে পারি তাহলে ইনশাআল্লাহ এই গোটা দুনিয়ার রাজত্ব বা নেতৃত্ব আপনাদের কাছে চলে আসবে। তু শাহিন হয় পরওয়াজ হয় কাম তেরা, তু শাহিন হয় কাম পরওয়াজ হয় কাম তেরা, তেরে সামনে আসমা और भी হয়। শাহিন পাখি, বাজ পাখি যখন উঠতে থাকে আকাশের মধ্যে, তার জন্য কোনো সীমা রেখা থাকে না। আকাশের সমস্ত পথই তার জন্য উন্মুক্ত। কিসের সীমা, কিসের রেখা? বাজ পাখির সামনে যেরকম কোনো ব্যারিকেড থাকে না, মুসলমানদের সামনেও কোনো ব্যারিকেড নেই, কোনো সীমা রেখা নাই। তু শাহিন হয় পরওয়াজ হয় কাম তেরা, তেরে সামনে আসমা और भी है। আলম তারা আন্নাল্লাহ জাল্লালা বাহরাহু ওয়া আনজালা বিল কুফারি বিহাদি জালাইলি, দস্ত দস্ত है दुनिया भी नहीं सोरे हमने, बाहर जुल्मत में दौरा दिया घोड़ा हमने। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে সামনে নিয়ে ধারণ করে চলার তৌফিক দান।